তো বন্ধুরা, এই যে দেখইন, প্রেজেন্টিং you জলো চিপ, লাস্ট চিপ, দাঁড়া, লাস্ট চিপস চ্যালেঞ্জ জানি না, এরপরে রেস্ট ইন পিস। <laughs> খাইলে মরি যাবা।
প্রথমবার দেখলাম আমি।
এই যে দেখইন, এটা প্যাকিং করা আছে। ওকে, ওটার ভিত্তি হইছে মানে হইতে পারে, মানে এগু যদি খাইলাও, কত সময় তুমি কথা কইতে পারতায় নায়। আমার তো একটা বক্স আছে, আর এই বক্সের মধ্যে যে জিনিসটা আছে, এটা খাওয়ার জিনিস, বাট পৃথিবীর 100 কোটি মানুষের মধ্যে 1 লাখ মানুষে, মাত্র 1 লাখ মানুষে এটা খাওয়ার সাহস করতে পারবো আস্তাটা। তো আপনার মনো চিন্তা থাকতে লাগে যে এই জিনিসটা কিতা। এই জিনিসটা হচ্ছে কি জলো chip, the last chip challenge. মানে জলো চিপ হচ্ছে কি এমন একটা চিপ, মানে আঙ্কেল চিপস যেটা চিপস, ওকে? তো এই চিপসটা হচ্ছে কি পৃথিবীর সব থেকে ঝাল চিপস, ওকে? এবং এই একটা প্যাকেটও একটাই চিপস থাকে, আর একটা চিপসের দামই 200 টাকা, ওকে? ওই চিপসটা আমি অর্ডার দিছি, দুইটা অর্ডার। আজকে হচ্ছে কি খালি দেখাইমু। দাঁড়াও না। আজকে খালি আপনারা দেখাইমু, এটা দিয়ে কিন্তু চ্যালেঞ্জ হইব, মানে এটা দিয়ে ভিডিও বানাইমু আমরা। তো কোনো না কোনো ভাবে দেখি প্ল্যানিং করতাম আর কি, যে যারা এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবো, যেই আস্তা চিপস এটা খাইতে পারবো, ওকে, দাঁড়াবে, মাতিস না, যে আস্তা চিপসটা খাইতে পারবো, কন্ডিশন এটা থাকবো যে এই চিপসটা খাইয়া নেক্সট 15 মিনিট তুমি কিচ্ছু খাইতে না, জল খাইতে না, মানে কোনো খাইতে না, তুমি সহ্য করতে, ঠিক আছে? এরকম চ্যালেঞ্জ থাকবো। তো আজকে খানি নাই, আজকে হচ্ছে কি জাস্ট আপনারা চিপসটা দেখাইমু যে কিরকম হয়। তো চলুন বন্ধুরা, আনবক্সিং শুরু করি, ঠিক আছে? একটু কাট।
দেও।
আচ্ছা, তুই কাটি দিবি, হাত কাটি দিবি বেটা। এবং ফার্স্ট টাইম এটা আমি খাইছিলাম, আমার কোন বাক্কা আগে একবার খাইছিলাম, মানে এটা অতটুকু ঝাল, মানে একটা টুকরা এই মুখে দেওয়ার পরে মানে মুখ জ্বলি যায়। চিন্তা করেন, আস্তা যে খাইবো তার কিতা হইতে পারে। পৃথিবীর সব থেকে ঝাল চিপস। তো বন্ধুরা, এই যে দেখেন, প্রেজেন্টিং you জলো চিপ, লাস্ট চিপ, দাঁড়া, লাস্ট চিপস চ্যালেঞ্জ কিতা লেখা থাকে, দেখতেই বুঝতে পারতা। এটা হচ্ছে কি, মানে একটার ওয়েট হচ্ছে কি মাত্র 5 গ্রাম, আর দাম দেখুন 249 টাকা। মানে একটা চিপসের দাম হচ্ছে কি 250 টাকা। এবং লুকস দেখুন, এটা বেতালা কিন্তু, মানে প্যাকেটিংটাও বেতালা, বেতালা সুন্দর প্যাকেটিং। ওকে, তো চলো আমি টেস্ট করতে নি।
আমি একটু, আমি একটু।
একটু খাইতে তুই। তো মানে মরমরিয়া কইতে না, আমি কি খাওয়াই দিছি। চলো, মানে এটার ভিতরে কিরকম থাকে দেখাইলে, এটা পুরা প্যাকেট খুলতে লাগে। তো আই।
চল, চলে যাই।
বেতালা সুন্দর করে প্যাকেটিং কিন্তু। আর সামনে
আমার ডর লাগে না।
এটা চাকু কই? ভয়ঙ্কর, ভয়ঙ্কর।
ইস, লাইফে প্রথমবার দেখলাম আমি।
এই যে দেখেন, এটা প্যাকিং করা আছে। ওকে, ওটার ভিতরে হইছে গিয়া মানে চিপস আর কি, মানে একটা চিপস আছে এটার ভিতরে। এটা খুলতে লাগবো। আর ও এক চিপসের দাম হইছে কি 250 টাকা। এটা নাগা মরিচ দিয়া বানানি। আমি একটা জিনিস দেখাই, ওদিকে দেখুন। একটা জিনিস এখানে দেখুন, মানে কিতা কইতাম, জলো chip, it's time to donate the back display, last chip challenge, okay? আর হইছে গিয়া, আর কিতা দেখাইতাম, প্যাকেটিংটাও কিন্তু বেতালা সুন্দর, মানে বেতালা সুন্দর। What to expect, made with করলা পেপার কিতা, created for the plastic instant and pain, what to the mouth on fire, মুখো আগুন লাগি দিব। Short term loss of speech, মানে হইতে পারে, মানে এগু যদি খাইলাও, কত সময় তুমি কথা কইতে পারতায় নায়। ইম্পেয়ার্ড ভিশন ফ্রম টিয়ার্স, চোখ থাকি জল বাইতে বাইতে চউখে দেখতায় নায়। এক্সট্রিম প্রফেনিটি, এটাও জানি না। <laughs> Rest in peace, <laughs> খাইলে মরি যাইবা। <laughs> রেস্ট ইন পিস বলে। ওকে, তো আমরা কিতা কইতাম, এটা আমি নেক্সট, আচ্ছা, এই ভিডিওর মধ্যেও এই চ্যালেঞ্জটা যে অ্যাকসেপ্ট করতে পারবো, যে এই চিপসটা খাইয়া নেক্সট মানে জল খাইতো না, ইয়ে খাইতো না, এরকম চ্যালেঞ্জ যদি কেউ লইতে চাইন, ওকে, তো আমি 500 টাকা তারে দিব। ওকে, তো যদি এই চ্যালেঞ্জ কেউ অ্যাকসেপ্ট করতে মানে করো আর কি, তা আমি লুপার নাম্বার দিয়া দিমু, এটা ফোন করিয়া তোমরা নিজের নাম রেজিস্টার করি নিও, লাগলে আমি আরো চিপস আনবো, ভিডিওটা বহুত বেশি মজার হইব। ওকে, এবং কে কে এই জলচিপ চ্যালেঞ্জ, মানে জলচিপ এখন পর্যন্ত খাইছো অথবা মানে এরকম কোনো চ্যালেঞ্জ লইছো, তারা কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলিও না। আর এই জলচিপ চ্যালেঞ্জ, জলচিপ চ্যালেঞ্জ যেটা, এটা powered by Brew Heaven Restaurant, যেটা হচ্ছে কি শিববাড়ি রোড, শ্রীভূমি। এবং তারার রেস্টুরেন্টে একটা বাম্পার অফার চলে। যদি আপনি মাত্র 200 টাকার রেস্টুরেন্টে বইয়া খাইন, অথবা আপনি যদি হোম ডেলিভারি আনেন, আপনার একটা লটারির একটা টোকন পাইবা, যেটার মাধ্যমে আপনি জিততে পারবা 6000 টাকার দামের ফুয়ারা, অথবা প্রেস্টিজের ইন্ডাকশন চুলা, অথবা 1000 টাকার খানি ফ্রি, ছেলেরার লাগি জুতা আছে, মেয়েরার লাগি আইফোনের গিয়ার আছে, এইসব অনেকগুলা অফার আছে। তো এটার লাগি আপনারা ভিজিট করিবা ব্রিউ হেভেন রেস্টুরেন্ট, অথবা স্ক্রিনো ফোন নাম্বার দেওয়া আছে, তার লগে যোগাযোগ করবা। জয় হিন্দ।